কৃষ্ণদাস গোস্বামী বললেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। একবার যদি কৃষ্ণ নাম করলে সমস্ত পাপ যদি জীবের দূরীভূত হয়ে যায়, তাহলে আবার আমাদের পাপ কোথা থেকে এসে লাভে? এই চৈতন্য চরিতামৃতে আবার কলম দিলেন কবিরাজ কৃষ্ণদাস গোস্বামী, না, একবার কৃষ্ণ নাম করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। তা আমাদের সমস্ত পাপ যদি দূরীভূত হয়ে যায়, তাহলে আবার আমাদের পাপ কোথা থেকে এসে লাভে? তাই মহাজন বললেন, এই যে আমরা সংসারের মধ্যে সংসার বাসনা, সংসার কামনা, আমাদের একাদশ ইন্দ্রিয়কে, অর্থাৎ একাদশ ইন্দ্রিয়কে আমরা যদি সংযত না করতে পারি, তাহলে কিন্তু আমরা প্রতিদিন আমাদের এই যে পাপ এসে লাগবে। আবার চৈতন্য চরিতামৃতে বললেন, এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণ ভক্তি করয়ে প্রকাশ, প্রেমেতে উদয় হয় প্রেমেরও বিকার, সেদ কম্প পুলকাশ্রু গদগদ অশ্রুধার। অর্থাৎ কৃষ্ণ নাম করতে করতে যদি এই কৃষ্ণ নামের মধ্যে থেকে কেউ যদি এই কৃষ্ণ নাম বলতে বলতে কেউ যদি অঝোর ধারা কাঁদতে পারে, অর্থাৎ তার ইন্দ্রিয়কে সংযত করে সে যদি এই কৃষ্ণ নাম বলতে পারে, তাহলে কিন্তু তার সমস্ত পাপ দূরীভূত হয়ে যাবে। হে ভগবত ভক্তমণ্ডলী ও আমার ভক্তিমতী মায়েরা, আপনারা সংসার করুন, সংসারের মধ্যে কৃষ্ণ নাম করলেও ভগবানকে লাভ করা যায়, সংসারের মধ্যে হরিনাম করলে ভগবানকে লাভ করা যায়। মহাজন যত যত এসেছিলেন এই জগতে, শ্রীমদ্ ভগবত গীতায় বললেন, যদ যদা চরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবতর জনা সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অর্থাৎ জগতের শ্রেষ্ঠ মানবগণ যে পথ অবলম্বন করেছেন, জগতের শ্রেষ্ঠ মানবগণ যে গ্রন্থ রচনা করে গেছেন, জগতের শ্রেষ্ঠ মানবগণ যারা এই পৃথিবীতে, যারা এই জগতে এসেছিলেন, তারা যে সমস্ত মহাজনী গ্রন্থ রচনা করে গিয়েছেন, সেই সমস্ত গ্রন্থ পঠন পাঠন, অধ্যয়ন, অনুশীলন, চর্চা, অভ্যাস করা আমাদের একান্তভাবে কর্তব্য। তাই আমরা যদি সেই সমস্ত মহাজনী গ্রন্থ, মহাজনী পথ, মহাজনী যদি শাস্ত্র আমরা অবলম্বন করি, চর্চা করি, অভ্যাস করি, আমরা যদি অভ্যাস, অনুশীলন, অধ্যয়ন করি, তাহলে দেখা যাবে আমাদের এই সংসারের মধ্যে থেকেও আমরা ঈশ্বর লাভ করব। ঈশ্বর লাভ করেছেন এমন একজন কীর্তনিয়া, এমন একজন ব্যক্তি, ভাগবত পাঠক, এমন ব্রাহ্মণ পণ্ডিত এই জগতের মধ্যে যারা 50,000, 60,000, 70,000 টাকা নিয়ে হরিনাম গাইছে, সেই সমস্ত মানুষদের যে ঈশ্বর লাভ হয়েছে, আপনারা বুঝবেন কি করে কার ঈশ্বর লাভ হয়েছে। যার মধ্যে ঈশ্বর লাভ হয়ে থাকে, যিনি ঈশ্বর লাভ করে থাকেন, তার কাম কামনা বাসনা লোভ লালসা মোহ সবকিছু মুক্ত হয়ে যায়। তিনি আর এই জগতের কোনো বস্তুতে তার কোনো লোভ থাকে না। যিনি আজকের কীর্তন গাইছেন 50,000, 60,000, 70,000, 80,000 টাকা নিয়ে কীর্তন গাইছে, সেই সমস্ত কীর্তনিয়াদের আপনারা একটু বিবেচনা করে দেখবেন যে কেন তারা এত টাকা নিচ্ছেন, এত টাকা নিয়ে হরিবাসরে গাইছে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু যেদিন এই হরিনাম নিয়ে এসেছিলেন, সেদিন বিনা পয়সায় এই হরিনামকে বিতরণ করে গিয়েছিলেন। আর আজকের কীর্তনিয়ারা এসে 70,000, 80,000, 1 লাখ টাকা নিয়ে কীর্তন গাইছে। এই সমস্ত কীর্তনিয়াদেরকে আপনারা এই মঞ্চে আনবেন না, কারণ এদের মুখ থেকে কীর্তন শুনলে আপনাদের ভগবান বা ঈশ্বর লাভ তো দূরের কথা, আপনাদের মধ্যে আরো কাম কামনা বাসনা সবকিছু জাগরিত হয়ে উঠবে। আপনাদের ইন্দ্রিয় সংযম হবে না, আপনাদের লোভ লালসা কামনা বাসনা সবকিছু বেড়ে যাবে। তাই চৈতন্য চরিতামৃতে বললেন, তত্ত্ব বস্তু কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি প্রেম রূপ, হরিনাম সংকীর্তন সর্বজীবের আনন্দ স্বরূপ। হরিনাম করলে সমস্ত জীব আনন্দ হয়, হরিনাম করলে সমস্ত জীবের মুক্তি হয়। কিন্তু আমাদের মতো কীর্তনিয়াদের মুখ থেকে কীর্তন শুনলে এই জগতে কোনো জীবের মঙ্গল হবে না, কোনো জীবের করুণা হবে না। কেন হবে না? না, আমাদের মধ্যে যতটা কামনা বাসনা লোভ লালসা আছে, আমরা ইন্দ্রিয়কে সংযম করতে পারিনি, লোভকে সংবরণ করতে পারিনি, আমরা আমাদের দ্বাদশ, আমাদের একাদশ ইন্দ্রিয়কে আমরা সংযত করতে পারিনি। তাই আমাদের মুখ থেকে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে আপনাদের ওই যে লোভ লালসা কামনা বাসনা দূরীভূত হবে না। তাই তত্ত্ববস্তু কৃষ্ণ, তত্ত্ববস্তুটাই কৃষ্ণ, কৃষ্ণ ভক্তিটাই প্রেমরূপ, হরিনাম সংকীর্তন সর্বজীবের আনন্দ স্বরূপ। অর্থাৎ যদি হরিনাম করা যায়, হরিনাম করলে, আপনি যদি হরিনাম করেন, আপনার হরিনামের মধ্যে থেকে সমস্ত জগৎবাসী উদ্ধার হবে, সমস্ত জগৎ কল্যাণময় হবে, সমস্ত জগৎ কল্যাণকারী হবে। তাই আমাদের জানতে হবে এই যে মহাজনী গ্রন্থ, মহাজনী পথ, এই মহাজন যে সমস্ত গ্রন্থ রচনা করে দিয়ে গেছেন, সেই সমস্ত গ্রন্থকে আমাদের রচনা করে, সেই সমস্ত গ্রন্থ আমাদের অধ্যয়ন করতে হবে, সেই সমস্ত গ্রন্থ আমাদের পঠন পাঠন করতে হবে, সেই সমস্ত গ্রন্থ আমাদের অনুশীলন অভ্যাস চর্চা করতে হবে। তাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ কৃষ্ণদাস গোস্বামী তিনি কলম দিয়েছেন, হরের নাম হরের নাম হরের নাম কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যতা। অর্থাৎ কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম ছাড়া আমাদের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র নাম আমাদের একমাত্র পথের কড়ি, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম আমাদের একমাত্র উদ্ধারের কারণ।
হরে কৃষ্ণ মহামন্ত্র নাম আমাদের একমাত্র উদ্ধারের কারণ। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম করলে আমাদের মুক্তি হবে, আমরা মুক্তি পাবো। তাই হরে কৃষ্ণ নামটাকে বলার মতো বলতে হবে, কারণ শাস্ত্রে বলেছে একবার হরিবল বললে শত লক্ষ কৃষ্ণের নাম হয়। অর্থাৎ হকারেতে হরেন কৃষ্ণ দ্বাপরের লীলা, রিকারেতে যত গোপী কৃষ্ণেরও মহিলা। অর্থাৎ ভগবান বলেছেন একবার যদি হরিবল বলা যায়, একবার হরিবল বললে হয় শত লক্ষ ভগবান শ্রীকৃষ্ণের নাম। তো আমরা হাটে ঘাটে পথে মাঠে আমরা প্রচুর হরিবল বলছি, হরে কৃষ্ণ নাম বলছি, হরে কৃষ্ণ হরিবল বলছি, কিন্তু আমাদের শতলক্ষ কৃষ্ণের নাম হচ্ছে না কেন? শতলক্ষ কৃষ্ণের নাম যদি হয়ে যায়, কোন যবন হরিদাস তিনি 3 লক্ষ হরিনাম করেছিলেন। 3 লক্ষ হরিনাম কি ভাষায় করেছিলেন? না, 3 লক্ষ হরিনাম করেছিলেন। 1 লক্ষ নামে হলো পাপ ক্ষয়, অর্থাৎ 1 লক্ষ নাম করেছিলেন, 1 লক্ষ নামে পাপ ক্ষয়। যদি কেউ একের উপরে লক্ষ্য রাখতে পারে, মানে একটা বিষয়ের উপরে যদি কেউ লক্ষ্য রাখতে পারে, তার তখন 1 লক্ষ পাপে, অর্থাৎ একের উপরে লক্ষ্য যখন আমাদের আসবে তখন আমাদের পাপ ক্ষয় হয়ে যাবে। 2 লক্ষ নামে কাম জয়। যদি কেউ 2 লক্ষ হরিনাম করতে পারে, 2 লক্ষ মানে দুইয়ের উপরে লক্ষ্য। আমরা যেমন ব্রহ্মের উপরে লক্ষ্য রাখি, ঠিক তদ্রূপ আমরা যদি পরম ব্রহ্মের উপরে লক্ষ্য রাখি, অর্থাৎ এই ব্রহ্ম আর পরম ব্রহ্ম, এই যে দিন আর রাত, এই যে পাপ পূর্ণ, ধর্ম অধর্ম, ভালো মন্দ, আলো অন্ধকার, এই নিয়ে আমাদের জগৎ। যদি আমরা কেউ সেই 2 লক্ষ নাম করতে পারি, অর্থাৎ দুইয়ের উপরে যদি আমরা ভিত্তি করতে পারি, দুইয়ের উপরে যদি আমরা আস্থা রাখতে পারি, তাহলে সেই 2 লক্ষ নামে আমাদের কি হবে না, 2 লক্ষ নামে আমাদের কাম জয় হয়ে যাবে। অর্থাৎ আমাদের মধ্যে যে কাম কামনা বাসনা রয়েছে, সেই কাম কামনা বাসনা, লোভ লালসা মোহ হিংসা দ্বন্দ্ব সবকিছু দূরে চলে যাবে, সবকিছু ভস্মীভূত হয়ে যাবে এই দুইয়ের উপরে যখন লক্ষ্য রাখবেন। তাই যবন হরিদাস তিনি 2 লক্ষ নাম করেছিলেন, অর্থাৎ তার কামকে জয় করেছিলেন। আর কি বললেন না, 3 লক্ষ নামে মৃত্যুঞ্জয়। এই যে 3 লক্ষ নাম করলে মৃত্যুঞ্জয় হয়ে যাবে, এই 3 লক্ষ নামটা কি? হাতে গোনা 3 লক্ষ নাম? না বাবা, হাতে গোনা 3 লক্ষ নয়। ভগবত ভক্তমণ্ডলী ও ভক্তিমতী মায়েরা, এই হাতে গোনা 3 লক্ষ নাম নয়। যেমন ব্রহ্ম, তার উপরে লক্ষ্য রাখতে হবে, ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্ব, আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান রাখতে হবে। ঠিক তদ্রূপ পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম এই জগতের একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম আছেন বলে আমি আপনাদের সামনে হরিনাম গাইতে পারছি, পরম ব্রহ্ম আছেন বলে আমি আমার মুখ থেকে এই যে হরি কথা বলতে পারছি, আপনারা আপনাদের মধ্যে পরম ব্রহ্ম আছেন বলে আপনারা হরি কথা আস্বাদন করতে পারছেন, শ্রবণ করতে পারছেন। ঠিক তদ্রূপ যবন হরিদাস 3 লক্ষ হরিনাম করেছিলেন। সেই 3 লক্ষ হরিনামটা কি? না, সেই 3 লক্ষ হরিনাম হলো এই যে তিনের উপরে লক্ষ্য, ব্রহ্ম, পরম ব্রহ্ম, এই যে দুটো, আর হচ্ছে মৃত্যুঞ্জয় হয়ে গেছিলেন আমার ভোলানাথ মহেশ্বর, মৃত্যুঞ্জয় হয়ে গেলেন। যত যত এই জগতে মহাজন এসেছিলেন, তারা এই পৃথিবীতে এসে তারা মৃত্যুঞ্জয় হয়ে গিয়েছে, অর্থাৎ তারা এই পৃথিবী থেকে চলে গেছে। তাদের নামটা হাজার হাজার বছর ধরে মানুষ তাদের নাম জপ করছে, তাদের কথা শ্রবণ করছে, তাদের গ্রন্থ পড়াশোনা করছে, তাদের পথ অবলম্বন করে মানুষ সামনের দিকে এগিয়ে চলেছে।
হরি বল।